জীবন সুন্দর, যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে।
আমরা টমটমে করিয়া কলাবন যাইয়ার, আমি সঠিক জানি না, আমারে আজকে গাইড করবো সঞ্জিতে, আমারে সঞ্জিতে গাইড করে নিয়ে যাইবো আজকে হামহাম। আর আপনারা ভিডিওর সাথে থাকুন, আশা করি আজকের হামহামের কিছু প্রাকৃতিক ফুটেজ তুলে ধরার চেষ্টা করব। আমরা অলরেডি I গেছি হামহাম, এখান থেকে প্রায় 4 কিলোমিটার, কিন্তু আমরার গাইড যে হেকর প্রায় আজকে 10 কিলোমিটার হইব। আর আপনারা আজকের ভিডিওর সাথে থাকুন, আশা করি হামহামের আজকে একটা অন্যরকম ভিডিও হইব। যাই না কত দূরে, সে তো আমার ভয় দেখার প্রায় এখান থেকে 10 কিলোমিটার দূরে হইব। আমি তো সমস্যা নাই, যত কিলোমিটার দূরে হোক, আজকে যখন আমি পরিকল্পনা করি লাইছি যে হামহাম যাইমু, তাহলে অবশ্যই যাইমু। এরকম একটা খুব রিস্ক আছে পুলটা, এই পুলটাতে আপনারা পার হওয়া লাগবো। আমি কইলাই, এখানে দুইটা শুধু গাছের ডাল দেওয়া রয়েছে, তার কে দিব? এখানে কোনো দায়িত্ব নাই, এখানে বর্তমানে কেউ এখানে দায়িত্ব নিছে না যে হামহাম, আমি কই মাধবকুণ্ড লাইন কেউ দায়িত্ব নিছে না এখানে। এখানে আপনার কোনো টিকিটও নাই, কোনো কিছু নাই। আপনার জাস্ট আপনি যদি এলাকার থাকেন তো একলা আসতে পারবেন, আর যদি আপনি দূর থেকে আসেন তাহলে অবশ্যই আপনার একটা গাইড নেওয়া লাগবে, কারণ অনেকটা লম্বা পথ। আপনি এখানে আওয়ার পর রাস্তা তুকাইয়া পাইতাই না, এক কথা কই আর, এর লাগি গাইডের দরকার অবশ্যই। এখানে আওয়ার পর অন্ধকার হয়ে গেছে, কিতার লাগি জানো নি? কারণ উপরে বাঁশ গাছ এর কারণে এই যে রোডটা, কারণ আমি সব পূর্ণ রাস্তাটা ভিডিও করার চেষ্টা করি। আর এই টিলাটা কিন্তু খুব, এখানে আওয়ার পর কতটা হাঁটিয়ে আইছি যে এই টিলাটা উঠার পর হেরান লাগি যার, দোকানদার নাই।
দোকানদার নাই, বৃষ্টি পড়ছে, দোকানদার আইছে না আজকে।
এখানে সামনে বাঁশ পাইছে তো কাটিয়ে কাটিয়ে বেরেঞ্চি বানাইছে। একটু রেস্ট নিয়ার হালকা, কারণ আমরা যাওয়া লাগবো, বেশি রেস্ট নিলে হইতো না, আমরা যাওয়া লাগবো। আজকে আমরার টার্গেট হামহাম। হামহাম শব্দের অর্থ কিতা জানো নি? হামহাম শব্দের অর্থ কিতা আপনারা কমেন্ট করে জানাউক্কা। রাস্তার দেখুন কন্ডিশন। আপনারা যারা গাইড হাতে করে একটা দাও নিয়ে আইও, এটা পরিষ্কার করা লাগবে, কারণ গাইড করিয়া খালি টাকা ইনকাম করলে হইতো না, রাস্তাটা একটু সুন্দর করা লাগবো। যারা গাইড হাতে একটা অবশ্যই কোনো এক গাইড ভাই আপনারা অবশ্যই হাতে করে একটা দাও নিয়ে আইও, মাঝে মাঝে একটু জ্বালাই দিও, তাহলে রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে। পাখির শব্দ।
আমার গাইড রয়েছে পিছনে, SMS করে তার গার্লফ্রেন্ডে। আর এখন যে বর্তমানে একটা পাখির আওয়াজ শোনা গেছে, এর লাগি আমি একটু নীরবতা পালন করছিলাম। সঞ্জিত তো অনেক দূরে রয়েছে, গাইডের চেয়ে আমি আগে এগুয়ান। আর রাস্তার এই ভিউটা দেখুন আপনারা, এখানে একটা জড় রয়েছে, যারা আমরা শিকড় কই, শিকড়, গাছের শিকড়। বন্ধুগণ, আপনার যে এই যে প্লেসটা দেখা যার, এই প্লেস থেকে কিন্তু হামামের যে একটা শব্দ, এই শব্দটা আপনারা শুনতে পারবাই। আর আমি কই আর বর্তমানে যে এই একটা হাফ আছে, মানে ডাউন, এই ডাউনটা এবারে কই গেছে সঞ্জিত? হামামর সামনে গেছে। আপনার এইখান থেকে হামামর যে ঝর্ণার একটা শব্দ, সে শব্দটা শুনতে পারবে। এই যে ডাউনটা, এই ডাউনটা নামার পর পর মশা কামড় মারে, যে যত মশা পারো ভিতরে।
5 মিলিয়ন ভিউ দরকার এবার, বহুত পরিশ্রম হয়ে যায়।
বহুত পরিশ্রম। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই দরকার, কারণ খুব রিস্ক হয়ে যায়। আমরা গাইডে করি কোনাটা। খুব রিস্ক আছে। আমরা পিছনে আর কেউ নাই না, আমরা লাস্ট সিট।
হয়।
আমরা ফার্স্ট সিট না লাস্ট সিট না সেকেন্ড সিট মনে হয় আমরা। আমরা অলরেডি I পড়ছি। আমি দেখাই আর এই যে এটা দেখা যার, এখানে হামামর পানি গেছে। বাহ, হামামর পানি গেছে। এখন আমরা হামাম যাই আর এখন এই রাস্তা যাওয়া লাগবে না।
হয়, হয়।
তো আমি গাইড করতে পারবো মনে করেন। এখন ঢুকে ঢুকে যাওয়া লাগবে। সেই সেরা 100 আর 100। আমরা যতটা, আমি কই আর, আমরা যতটা পরিশ্রম করছি এই জায়গাটা দেখার লাগি, একবারে মনটা ভরি গেছে। কুয়াশার ভাব, একবারে সেরা ভিউ, একবারে 100 আর 100 ভিউ আমি দেখাই আপনাদের। এই যে আমার পিছনে যে ভিউটা দেখা যায়, এটা কিন্তু একবারে সেরা। এই ভিউটা সেরা। এখানে ওইখানে ঢুকিয়া নৌকা দিয়ে একটা ছবি তুললে সেই লাগবো, কিন্তু আমরা এই রাস্তায় যাইমু। অলরেডি আমরা হামাম জলপ্রপাতে আই পড়ছি। এই যে হামামর ফুল ফ্রেমটা সেই অস্থির, একবারে, একবারে সেরা। এখানে আওয়ার পর যতটা আমরা আর কি ক্লান্ত হয়েছি, এখানে আওয়ার পর সে ক্লান্তটা যাইব কি আপনার। আমি দেখাই আপনাদের, জাস্ট এই ভিউটা আপনারা দেখুন। চল আমরা যাই। চলো।
তো বন্ধুগণ, এটা দেখার লাগি মানছে অনেকটা অনেক সময় পাগল থাকে, কিন্তু এটা এই পর্যন্ত আওয়ার পর যে আপনার কতটা কষ্ট করা লাগবো একমাত্র যারা আইছে তারাই বুঝতে পারে। এখানে অনেকটা ভাই আইছে। এখানে আওয়ার লাগিয়ে অনেক মানুষ অনেক সময় অনেকটা চেষ্টা করে, কিন্তু এখানে আওয়ার পর যে আপনার কতটা কষ্ট করা লাগবো আজকে এই ব্লগে আপনারা দেখতে পারবেন। এই দেখুন আপনারা, পড়ে গেলাম না। আপনারা কই থেকে আইছেন? কুমিল্লা থেকে? তাহলে অনেক দূর। আমরা পিছনে দেখা যায় এই ভাই তারা আইছিল কুমিল্লা থাকিয়া। হ্যাঁ, তারা কুমিল্লা থেকে আইছিল, তারা কিছু সময় ফটোশুট করেছিলাম। তারা প্রথম আইছিল, সেখানে আমরা আইছি। তারা এখন যার গিয়া, তারা অনেক সকাল আইছিল, এর কারণে তারা যার গিয়া, তারা কিছু ফটোশুট করেছিলাম। এখন আমরা এই ফিল্ডটা নিয়ে আর কি, এই ফিল্ডটা দেখার মতো।
অস্থির একটা ভিউ দিচ্ছে, এমনি তো ভিজে যায় না।
এখন এখানে আওয়ার পর যদি আমরা স্নান না করি, মানে গোসল না করি, তাহলে একটা কমতি থাকি যাইব। এই কমতিটা কিতার লেগে রাখবো? অলরেডি আমরা স্নান করার লাগে বাড়ি গেছি। এই দেখুন, আর ক্যামেরাটা এদিকে দেখায় নাকি তাহলে, কারণ এখান থেকে ঝর্ণার যে পানিটা, এটা ক্যামেরাতে আওয়ার পর ঝাপসা লাগে একবারে, একবারে পুরো ঝাপসা লাগে। আমি দেখাই আরেকবারে, আমরা কিন্তু কোমর বরাবর পানি রয়েছে। সবাই চাও, আমার গাইড আর আমি, সবাই চাও। জীবন সুন্দর, যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারেন তাহলে। এই দেখুন ভিউ, সেরা সেরা মারাত্মক ভিউ, একবারে একবারে মারাত্মক ভিউ। আসলে এবারে যত ক্লান্তি আসলো আজকে গেছে গিয়া। ওয়াও, সেরা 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 মারাত্মক ভিউ। সত্যি বন্ধুগণ, আপনারা এখানে না এলে বুঝতে পারবেন না যে জায়গাটা আসলে কিতা। কানে কানে পানি ঢুকিয়ে শেষ হয়ে গেছে। হ্যাঁ, যে একটা প্রতিযোগিতা হর যে ডুবিয়া কে কত সময় থাকতে পারে। এখন সঞ্জীব ডুবরে, 1 2 3 4 5 6 7 8, 8 সেকেন্ড মাত্র।
এত কাদা নিচে পারে বাবারে।
আচ্ছা, সঞ্জিতে 8 সেকেন্ড টিকে রেখে পারছে, দেখি আমি কত সময় থাকতে পারি। 1, 2, রেডি, 3। 1, 2 গণিত কিন্তু, হ্যাঁ।
এমনি তো সেকেন্ড।
আরো থাকতে পারলাম না, কিন্তু থাকছি না, ডর লাগে।
ঠান্ডা লাগে।
খুব ঠান্ডা লাগে আর কি, ঠান্ডা। जीने के 4 दिन, ও বাকি है তো 2 দিন, আর একদিন ঘুরো। বাই বাই হামহাম। আর হামহাম নামকরণ হয়েছে কিতা কইমুনে আমি? হামহাম হইছে গোসলখানা। হামহাম শব্দের অর্থ গোসলখানা। এখানে আওয়ার পর অবশ্যই আপনারা গোসল করা লাগবে, মানে স্নান করা লাগবে। হ্যাঁ, আজকের ভিডিও আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবায়, কারণ আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও করার চেষ্টা করছি আমি।
ভাই, আমার কিন্তু ঠান্ডা লাগছে।
খুব ঠান্ডা লাগে আপনারে। আর নিচে শর্ট প্যান্ট দেখা যায় না তো। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওর সাথে থাকার জন্য। শেষ।